আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগামী আটই নভেম্বরের যে অবস্থান কর্মসূচির মোটামুটি প্রস্তুতি শেষ পর্যায়ে আমরা আসছিলাম শাহবাগ থানাতে। এর আগে ডিএমপিতে গিয়েছিলাম। শাহবাগ থানা ওসি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি। কথা বলে আমরা বেরোয় এসে একটা গ্রুপ ছবি উঠালাম। ভাবলাম যে একটু আপনাদের কাছে শেয়ার করি, এই জন্য আসলে লাইভে আসলাম। আমাদের সঙ্গে রয়েছেন আমার আমাদের সঙ্গে রয়েছেন খায়রুন্নাহার লিপি ম্যাডাম এবং আশরাফুল সাহেব, হুম ইসমাইল, মনির ভাই, কন্যা শরীফা, লিপি, মনির।
আক্তার খান, আক্তার খান, খান খালি লিপিরে দেয় খান খান।
হাসিমুল ফারুক ডলার,
তো আমরা এই যে শাহবাগ থানার সামনে দাঁড়িয়েছি, তো এখন একটু কিছু বক্তব্য নিব। ম্যাডাম বলেন, আপনার কিছু অনুভূতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। অনুভূতি আসলে মানে কি বলবো, অনুভূতি না, উত্তেজনা টান টান। হ্যাঁ, কারণ হলো সারা বাংলাদেশের শিক্ষকবৃন্দ যেভাবে সাড়া দিয়েছেন, আসলে এই আন্দোলনটা কিন্তু আমাদের না, এই আন্দোলনটা আমার, আপনার, সকলের। এই যে মানে জায়গাটা থেকে আপনারা উপলব্ধি করে সবাই যে জেগে উঠেছেন, আজকে থেকেই ঢাকায় কিন্তু শিক্ষকরা ঢাকামুখী হচ্ছে। এই যে দেখেন কত শিক্ষকরা অলরেডি চলে এসেছে। আসলে আমি শাহবাগ থানায় হঠাৎ করে নিউজ পেলাম, আমি আমার সাথে বন্যাকে আমি হঠাৎ করে নিয়ে আসছি। আশা করছি আগামীকালকে আমাদের সকল নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের যার যার সংগঠনের নেতৃবৃন্দ সবাই আমরা আগামীকালকে গ্রুপ ওয়ার্ক করব এবং ইনশাল্লাহ আজকে আমরা যে এই জাগরণটা তুলেছি, আগামীকালকে পুরো ঢাকা শহর জাগরণে জাগরণে পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকাল সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা দাঁড়িয়ে লাইভ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ম্যাডামকে। আমাদের অন্যতম আহ্বায়ক, আমাদের মধ্যমণি, আমাদের একজন কি বলবো গুরুজন, আমাদের এই যে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব আবুল কাশেম স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সারা দেশ জেগে উঠেছে, আপনারা সবাই সারা দেশের সব উপজেলা জেলা থেকে প্রস্তুতি নিচ্ছেন। আপনারা দেখছেন ইতিমধ্যেই শিক্ষকরা ঢাকায় আসা শুরু করেছে। আমরা ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়, ডিএমপি, শাহবাগ থানা সহ সকল পর্যায়ে প্রস্তুতি ইনশাল্লাহ সুসম্পন্ন। আপনারা নির্বিঘ্নে নিরাপদে সবাই আট তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে এসে সমবেত হবেন, এটাই আপনাদের প্রতি আমাদের আহ্বান। কোনো ধরনের গুজব বা বিভিন্ন ধরনের আমরা বিনয়ের সাথে আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, ওই কিছু লোকজন, আমরা গতকালকে যে মহা ঐক্যের মিটিং করেছি কিছু লোকজন উপস্থিত ছিল না, তারা বিভিন্ন ধরনের আসলে উপস্থিত থেকে কথা বলছে। এইসব কথায় আমরা কান দেব না। আমরা অলওয়েজ should be positive. আমাদের মূল লক্ষ্য দাবি আদায় করা, আমাদের মূল লক্ষ্য এই আটই নভেম্বরের যে কর্মসূচি, অবস্থান কর্মসূচি কেন্দ্রীয় শহীদ মিনারে, সেটা বাস্তবায়ন করা। আপনি আপনার দাবি এবং অধিকার আদায়ের জন্যে আপনার নিজ দায়িত্বে আপনি কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হবেন। তো ধন্যবাদ। এবং আমাদের আরেকজন আহ্বায়ক, আমরা এখানে মাহবুব সাহেব, খায়রুন নাহার লিপি এবং আমি সহ আমাদের সংগঠনের লোকজন উপস্থিত আছেন। আমাদের নির্বাহী সভাপতি হাসিমুল ফারুক ডলার সহ আমরা আছি, আমাদের আক্তার জেদ খান আছেন এবং আমাদের শামসুদ্দিন মাসুদ সাহেব, উনি রাস্তায় আছেন, গতকালকে রাতে চলে গিয়েছেন, অন the way আছেন, তিনি রাতে আমাদের সাথে এসে পৌঁছবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকালকে যারা আসবেন সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে এসে হাজির হবেন।
আগামীকালকে যারা আসবেন, আগামীকালকে যারা আসবেন অনেকেই উৎসাহ নিয়ে ঢাকায় মুখী হচ্ছেন। আগামীকালকে সন্ধ্যার মধ্যে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করব। এই মুহূর্তে আমি আমাদের অন্যতম আহ্বায়ক জনাব মাহবুবুর রহমান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমার সুপ্রিয় সহকর্মী এবং এই যে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক আমাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানিয়েছে। তো আমরা আজকে সারাদিন অনেক ব্যস্ত সময় পার করলাম। আপনারা সকল ভেদাভেদ ভুলে সকল কিছুকে পিছনে ফেলে আপনার নিজেদের দাবির জন্য আপনারা আসবেন। আমি অনুরোধ করবো, মহিলা শিক্ষকদের অনুরোধ করবো, আপনারা সবাই চলে আসুন। এবং আমরা শাহবাগ থানা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি অনেক পজিটিভ এবং আমাদেরকে আমরা যে আবেদন দিয়েছি সে রিসিভ কপি নিয়েছি। আলহামদুলিল্লাহ উনি খুবই পজিটিভভাবে কথা বলেছেন। আপনারা সবাই আসবেন, সকল ভয় ভীতি উপেক্ষা করে আপনারা ইনশাল্লাহ আট তারিখে আপনারা ঢাকা কেন্দ্র শহীদ মিনারে ইনশাল্লাহ আসবেন এবং আমরা ঢাকা শহরকে প্রাথমিক শিক্ষকদের প্রকম্পিত করবো আমরা ঢাকা শহরের রাজপথ ইনশাল্লাহ। তো আপনারা সবাই আসবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন। শামসুদ্দিন ভাই আমাদের মাঝে নেই, উনি রাস্তায় আসতেছেন, তো এই কারণে আসলে শামসুদ্দিন ভাই ছিল না, আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, আমরা এই কাজগুলো করেছি। তো সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে, দেখা হবে শহীদ মিনারে, দেখা হবে অবস্থান কর্মসূচিতে। ধন্যবাদ।
এই কন্যা, এই ছবিটা তুলে দাও।
ইনকলাব জিন্দাবাদ।